ভাই রে ভাই, অরিত্রদার একটা আপডেট থেকে জানতে পারলাম যে দেবদার Khadaan সিনেমায় একটা সুপারস্টারের ক্যামিও থাকবে। সেই সুপারস্টারটা কে ভাই, কে হতে পারে? তাই এই ভিডিওতে সেই বিষয়টাই নিয়েই কথা বলবো যে কার সম্ভাবনা বেশি। তা আমাদের বাংলায় আমাদের বাংলায় দেবদা বাদে আর কে কে সুপারস্টার আছে? Prasenjit, Mithun আর আমাদের সবার প্রিয় জিদ্দা, এই তিনজন সুপারস্টার আছে দেবদা বাদে। তা যদি বাংলা থেকে কোনো সুপারস্টার থাকে দেবদার Khadaan সিনেমায় ক্যামিও হিসেবে, কে থাকতে পারে ভাই, কে থাকতে পারে তোমরা বলো? মিঠুন দা নাকি বুম্বাদা নাকি আমাদের সবার প্রিয় জিদ্দা? তা আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে কেন দেবদা এবং জিদ্দা একসঙ্গে সিনেমা করছে না। তা সেখানে অনেকে, আমি যেহেতু দেবদার ফ্যান, অনেকে বলছিল যে দেবদা এবং জিৎদাকে একসঙ্গে চাই না। মানে আমার চ্যানেলে হয়তো দেবদা এবং জিৎদার এই দুইজনের ফ্যান, মানে দুইজনের ফ্যান কেউ নেই, কারণ ওই ভিডিওতে আমি একটা কমেন্ট পেলাম না যে দুইজনকে একসঙ্গে দেখতে চাই। তা এমনিতেও এমনিতেও সবাই বলছে, দেখবি দেখবে সব ইউটিউবাররা বলছে যে এই সিনেমায়, দেবদার Khadaan সিনেমায় দেব এবং জিতের একসঙ্গে হওয়ার সম্ভাবনাটা কম, মানে জিৎদার ক্যামিও হওয়াটা মানে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা নেই। তা আমি বলবো আমি বলবো জিৎদার সম্ভাবনা বেশি। হ্যাঁ, কেন বেশি আমি ডিটেলসে বলছি। দেখো, সবাই বলছে যে মিঠুন স্যারের মিঠুন স্যারের কথা কেউ বলছে না, Prasenjit স্যারের কথা সবাই বলছে যে দেবদার Khadaan সিনেমায় Prasenjit স্যারের একটা ক্যামিও থাকতে পারে। মানে আমরা সবাই জানি যে খাদানে খাদানের পার্ট টু হবে, তা পার্ট টুর জন্য ক্যামিও হিসেবে একজনকে রাখবে, এক সুপারস্টার ক্যামিও হিসেবে থাকবে। তা Prasenjit স্যারের নাম সবাই বলছে, আমি বলছি যে জিদ্দা, হ্যাঁ জিদ্দা থাকতে পারে। এখন অনেক আমার চ্যানেলে যারা আছে তারা অনেকে খেপে যাবে যে না দেবজিৎকে চাই না, একসঙ্গে তারা না আসলেই ভালো। মানে যারা লয়াল ফ্যান, যারা শুধু দেব বা দেব বা জিৎদার ফ্যান, শুধু পার্টিকুলার এক স্টারের ফ্যান, তারা খেপে যাবে। কিন্তু ভাই যেটা রিয়েলিটি, ঠিক আছে, আমার যেটা মনে হচ্ছে সেটাই আমি তোমাদেরকে শেয়ার করছি। আমিও নিজে দেবদার ফ্যান। তা কেন আমি জিৎদার কথা বললাম যে জিৎদার সম্ভাবনা বেশি? কারণ দেব দেবদা মানে নতুনত্ব, দেবদা মানে ধামাকা, দেবদা মানে চমক, দেবদা চমক দিতে ভালোবাসে। দেবদা কখন কি করবে না ভাই ধারণার বাইরে, হঠাৎ করে আমরা যেটা ধারণা করতে পারি না সেটাই দেবদা করে, ঠিক আছে? কখন কি করে ফেলবে ভাই ঠিক নেই। আমাদের ধারণা হচ্ছে যে মিঠুন মিঠুন বা Prasenjit স্যার থাকতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে যে দেবদাই খাদানে এমন একটা ঝটকা দেবে ভাই ধারণা করতে পারবে না। এই আমার মনে হচ্ছে যে জিৎদাই থাকবে। হ্যাঁ, জিদ্দা এতদিন কোনো ক্যামিও চরিত্র করেনি, অনেকের মতে যে জিদ্দা এমনিতেই সিনেমা করছে না, দেবজিৎ একসঙ্গে আবার জিদ্দা ক্যামিও করবে, এরকম একটা ধারণা সবার মনে আছে। বাট আমার মনে হচ্ছে যে জিৎদার ক্যামিও থাকার থাকার সম্ভাবনাটা সব থেকে বেশি আমার যেটা মনে হচ্ছে ভাই। এখন তোমাদের যেটা মনে হচ্ছে তোমরা সেটা কমেন্টে জানাতে পারো, কিন্তু আমার মনে হচ্ছে যে দেবদা কিছু একটা করবে খাদান সিনেমায়। তা অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে দেবদার কাজ। তা আমার গাট ফিলিংস বলছে যে জিদ্দা থাকতে পারে ভাই। জিদ্দা থাকলে আমার থেকে খুশি ভাই, আমার থেকে খুশি ভাই কেউ হবে না ভাই, কেউ হবে না। এমনিতে আমি, তোমরা সবাই জানো যে আমি খাদান সিনেমাটা নিয়ে কতটা এক্সাইটেড, তারপরে যদি জিদ্দা থাকে তাহলে তো ভাই পাগল হয়ে যাবো সিরিয়াসলি। যদি এরকম হয় হলে ঢোকার পরে যদি দেখি হঠাৎ করে জিদ্দা সামনে চলে এলো ভাই, আমি ওখানে হয়তো ঘুরে পড়ে যাবো, ঠিক ওইখানেই পড়ে যাব। মানে কি হবে যাক, মানে এখনই অন্যরকম একটা উত্তেজনা কাজ করছে। হে ভগবান, আমার কথা যেন হয়ে যায়, আমার কথা যেন হয়ে যায়, খুব খুশি হবো, খুব খুশি হবো। তার পার্টিকুলার আমার এই বক্তব্যটা নিয়ে তোমাদের কি মতামত, তোমাদের কি মনে হয় যে কে থাকতে পারে এবং কে থাকলে তোমরা সব থেকে বেশি খুশি হবে, প্রসেনজিৎ স্যার নাকি মিঠুন স্যার নাকি আমাদের সবার প্রিয় জিদ্দা? প্লিজ কমেন্টে জানিও। তা ভিডিওর শেষে সেই একটাই কথা, প্লিজ পাশে থেকো ভাই, তোমাদের ভালোবাসা অনেক দূর এগিয়ে যেতে চাই। তাই ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবে এবং লাইক কমেন্ট মাস্ট বি। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।